এই মুহূর্তে আমাদের রিজনে দুটো সিস্টেম রয়েছে, একটা হচ্ছে হাই প্রেসার জোন যেটা বে অফ বেঙ্গলে রয়েছে, আর একটা সার্কুলেশন রয়েছে উত্তরপ্রদেশের উপরে। এই সার্কুলেশনটা কিন্তু আস্তে আস্তে আমাদের দিকে আসবে, অর্থাৎ ঝাড়খণ্ড বিহারের দিকে আসার চান্সেস রয়েছে, আগামীকাল হয়তো চলে আসবে। নর্থ বেঙ্গলে যদি বলি, দার্জিলিং, কালিম্পং আগামী পাঁচ দিনের বৃষ্টি হবে, আর কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মালদা, দিনাজপুর কাল পরশু খুব হালকা ধরনের বৃষ্টি হবে। প্রথমে বৃষ্টি বলি, সাউথ বেঙ্গলে বৃষ্টির চান্সেস রয়েছে আজকে, বিশেষ করে ইভিনিং টু লেট নাইটে। কালকে মর্নিং থেকে বৃষ্টি ভালো চান্সেস রয়েছে সাউথ বেঙ্গলে, বিশেষ করে বৃষ্টির চান্সেস যেটা বলবো নর্থ সাউথ চব্বিশ পরগনা, ইস্ট ওয়েস্ট মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, ইস্ট বর্ধমান পশ্চিমের জেলাগুলোতে খুব লাইট ধরনের বৃষ্টি হবে, বিশেষ করে আগামীকাল। আজকে যে বৃষ্টির চান্সেস রয়েছে রাতের দিকে যেটা বলছি সেটা হচ্ছে নর্থ সাউথ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, ইস্ট ওয়েস্ট মেদিনীপুর। কুয়াশা নর্থ বেঙ্গলে আগামী চার থেকে পাঁচ দিন কুয়াশা কন্টিনিউ থাকবে, খুব ঘন কুয়াশা। আর সাউথ বেঙ্গলে পশ্চিমের জেলাগুলো কুচ বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, নদিয়াতে চান্সেস রয়েছে ঘন কুয়াশা। কলকাতা আর সাবারবান এরিয়াতে ওই মডারেট ফগ আমরা এক্সপেক্ট করছি। টেম্পারেচার ব্যাপারে বলি, নর্থ বেঙ্গলের টেম্পারেচার কোনো একটা চেঞ্জ নাই। সাউথ বেঙ্গলে আজ কাল পরশু মিলিয়ে তাপমাত্রা মিনিমাম টেম্পারেচার দুই থেকে তিন ডিগ্রি কিন্তু উঠবে। কলকাতা এক্সপেক্টেড হয়তো ষোলো সতেরো, কালকে পনেরো, তারপরের দিন ষোলো বা সতেরো হবে, এরকম চান্সেস, কারণ নর্থ ওয়েস্টার্লি উইন্ডস কিন্তু এখন নয়। তবে বলছি যে শীত এখন চার দিন থাকবে, কারণ হিসাবে যেটা রয়েছে যে দিনের তাপমাত্রাটা নর্মাল থেকে চার থেকে পাঁচ ডিগ্রি কিন্তু নিচে চলে এসেছে, আর এটা কিন্তু কন্টিনিউ করবে, যেহেতু আমরা ক্লাউডিং বিশেষ করে কিছু রেন এক্সপেক্ট করছি। আগামী চার দিন এই ম্যাক্সিমাম টেম্পারেচার এই কুড়ি একুশের কাছাকাছি থাকবে, ফলে এই শীতের ইম্প্যাক্ট যে বা ফিলিংটা সারা দিনে কিন্তু থাকবে। ইমিডিয়েটলি নর্থ ওয়েস্টার্লি উইন্ড আমাদের রিজনে খুব একটা ঢুকছে না, ফলে মিনিমাম টেম্পারেচার বাড়বে ষোলো সতেরো হয়ে যাওয়ার পর সেখানে কিন্তু স্টেগনেন্ট থাকবে পাঁচ ছ দিন। ইমিডিয়েটলি কাশ্মীরের হাওয়াগুলো এদিকে আসবে এরকম কোনো চান্সেস আমরা দেখছি না।
নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে বুলেটিন প্রকাশ করা হয়েছে সেই অনুপাতে বর্তমানে কি আবহাওয়ার আপডেট আপনাদেরকে জানাচ্ছি। কুয়াশা থেকে শুরু করে বৃষ্টিপাত সমস্ত কিছু জানাবো। তো আজকে সতেরো তারিখ, সতেরো তারিখে কিন্তু বৃষ্টিপাত কিছু কিছু জায়গাতে একদম হালকা হয়েছে, খুব একটা হয়নি। তবে মেন বৃষ্টিপাতটা কিন্তু আঠারো তারিখে হবে। তো আঠারো তারিখে দেখুন এখানে আবহাওয়ার আপডেটে কি বলেছে, আঠেরো এক দু হাজার চব্বিশ তারিখ সকাল আটটা তিরিশ মিনিট হইতে উনিশ এক দু হাজার চব্বিশ তারিখ সকাল আটটা তিরিশ মিনিট পর্যন্ত আঠেরো তারিখের আবহাওয়ার আপডেট কী রয়েছে না, এখানে দেখুন আইসোলেটেড ওয়েতে মানে সবুজ রঙের যে চিহ্নগুলো রয়েছে পঁচিশ পার্সেন্ট বৃষ্টি বা তার থেকে কম বৃষ্টির চান্স রয়েছে জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলো নিয়ে।
আর তার থেকে বেশি বৃষ্টিপাত মানে ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে সবুজ যেগুলো রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, তারপর বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলো নিয়ে। আর তার থেকেও বেশি বৃষ্টিপাত মানে এফ ডব্লিউ এস একান্ন থেকে পঁচাত্তর পার্সেন্ট বৃষ্টিপাত রয়েছে এই ধরনের চিহ্নটা যেই জেলাতে রয়েছে, যেমন হুগলি, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম। তার মানে এই জেলাগুলো সব থেকে বেশি বৃষ্টিপাত আঠারো তারিখেই হবে। আর মেন বৃষ্টিটা আঠেরো তারিখেই কিন্তু হবে। আর আপনাদেরকে আঠেরো তারিখে যদি কুয়াশার আপডেটটা দিই, ঘন কুয়াশা এখানে থাকবে পঞ্চাশ থেকে একশো নিরানব্বই মিটার। তো সেই কুয়াশাটা থাকবে, সময়টা দেখতে পাচ্ছেন আঠেরো এক দু হাজার চব্বিশ তারিখ সকাল আটটা তিরিশ হইতে উনিশ এক দু হাজার চব্বিশ তারিখ সকাল আটটা তিরিশ পর্যন্ত এই আপডেটটা প্রযোজ্য। তো কোন কোন জেলাতে ঘন কুয়াশা থাকবে? কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলো নিয়ে কুয়াশা থাকবে। এছাড়া দক্ষিণবঙ্গের জেলাগুলো নিয়ে সেরকম কুয়াশার আপডেট কিন্তু দেখা যাচ্ছে না আঠেরো তারিখে, থাকলেও অল্প থাকবে, মানে একটু কম চান্স রয়েছে ওই জেলার তুলনায়। এবার উনিশ তারিখে বৃষ্টিপাতের আপডেট যদি আপনাদেরকে দিই, উনিশ এক দু হাজার চব্বিশ তারিখ সকাল আটটা তিরিশ থেকে কুড়ি এক দু হাজার চব্বিশ তারিখ সকাল আটটা তিরিশ পর্যন্ত এখানে সবুজ আইসোলেটেড ওয়েতে পঁচিশ পার্সেন্ট বা তার কম বৃষ্টিপাত হবে দার্জিলিং, কালিম্পং জেলাতে এবং এখানে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। বাকি জেলাগুলো নিয়ে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এখানে সাদা রং রয়েছে, সাদা রং মানে ড্রাই, নো রেন, কোনো বৃষ্টিপাত হবে না, শুকনো শুষ্ক আবহাওয়া থাকবে উনিশ তারিখে। আর উনিশ তারিখেও ঘন কুয়াশা থাকবে পঞ্চাশ থেকে একশো নিরানব্বই মিটার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, মালদহ এবং দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলো নিয়ে। এবার কুড়ি তারিখে আসি। কুড়ি তারিখ সকাল আটটা তিরিশ হইতে একুশ তারিখ সকাল আটটা তিরিশ পর্যন্ত এখানে আইসোলেটেড ওয়েতে পঁচিশ পার্সেন্ট বা তার কম বৃষ্টিপাত দার্জিলিং, কালিম্পং এই দুটি জেলাতে। বাকি দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গের কোনো জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আর নেই, সবেতেই সাদা রং দেওয়া রয়েছে, অর্থাৎ নো রেন, কোনো বৃষ্টিপাত হবে না, শুষ্ক আবহাওয়া থাকবে। এটা হলো কুড়ি তারিখ আবহাওয়ার আপডেট। তার মানে বুঝতেই পারছেন মেন যে বৃষ্টিটা, যেটা কেবলমাত্র আঠেরো তারিখেই আমরা লক্ষ্য করতে পারছি, সব থেকে বেশি বৃষ্টি আঠেরো তারিখে হবে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলো সব থেকে বেশি বৃষ্টিপাত হবে। চান্সেস কত না একান্ন থেকে পঁচাত্তর পার্সেন্ট। বাকি জেলাগুলো নিয়ে নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলো, এছাড়াও দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই জেলাগুলোর মাঝারি বৃষ্টিপাত মানে ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট। আর সব থেকে কম বৃষ্টিপাত মানে পঁচিশ পার্সেন্ট বা তার কম মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, কোচবিহার। তো আপনাদের ওখানে বর্তমানে আবহাওয়া কেমন রয়েছে, কোন জেলা থেকে আপনি ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।